নতুন একটা ব্লগে সকলকে স্বাগত।
ইকো পার্কের তিন নম্বর গেট, এই তিন নম্বর গেটের বাইরে রয়েছে মিষ্টি হাব। আর তো মিষ্টি হাবের যে গেটটা সেটাই হচ্ছে ইকো পার্কের তিন নম্বর গেট। তো এই ইকো পার্কের তিন নম্বর গেট দিয়ে ঢুকে কী কী রয়েছে, কী কী দেখা যায় সেগুলো সব দেখি আস্তে আস্তে। আর আমি তখন আগের পর্বে তোমরা দেখেছো যে আমি জঙ্গলের ইয়ে গার্ডেনটার মধ্যে, জঙ্গল টাইপের গার্ডেনটার মধ্যে দিয়ে এলাম, যেখানে হাতি হরিণ ফরিণ ছিল, ফলস যদিও। তো সেটা এই যে এই জঙ্গলটা, এটার ভিতর দিয়েছিলাম। তো চলো এবার তিন নম্বর গেটটা এক্সপ্লোর করি। তিন নম্বর গেট দিয়ে একটা জিনিস দেখ খেয়াল রাখবে যে প্রত্যেকটা গেটেই কিন্তু একটা করে টয়লেট রয়েছে। দু নম্বর গেটেও ছিল, এক নম্বর গেটেও ছিল, তিন নম্বর গেটেও রয়েছে। তো তিন নম্বর গেট দিয়ে ঢুকেই প্রথমেই যেটা পড়বে সেটা হচ্ছে মাস্ক গার্ডেন। তো চলো মাস্ক গার্ডেনের ভিতরে ঢোকা যাক। তো বেসিক্যালি এই হলো মাস্ক গার্ডেন, ইকো পার্কের মাস্ক গার্ডেন। তো এখানে অনেক রকমের মাস্ক মাস্ক রয়েছে, সেই মাস্ক দিয়ে গার্ডেন করা রয়েছে। এখানে এদিকে কালী ঠাকুরের মাস্ক রয়েছে, এদিকেও নানা রকমের মাস্ক রয়েছে। এই যে একটা মাস্ক, অনেক রকমের মাস্ক রয়েছে। ও তো মাস্ক দিয়ে, সম্পূর্ণ মাস্ক দিয়ে সাজানো, তাই জন্য এই গার্ডেনটার নাম মাস্ক গার্ডেন। আর আমার তো এই মাস্কটা বেশি ভালো লেগেছে, অসুরের হেভি রয়েছে বিভিন্ন রকমের, এদিকেও রয়েছে। ওখানে একটা রাবণের মাস্ক দেখতে পাচ্ছি, যেটা আমার খুব ভালো লাগছে। এই যে ওই যে রাবণের মাস্ক, ভালো। আর এদিকে এদিকে রাক্ষস রাক্ষস টাইপের মাস্ক রয়েছে, এগুলো বেশ ভালো লাগছে, ভালো বেশ এই মাস্ক গার্ডেন। মাস্ক গার্ডেন থেকে বেরিয়ে এলাম। মাস্ক গার্ডেন থেকে বেরিয়েই রয়েছে হচ্ছে এখানে ঘুম স্টেশন, মানে দার্জিলিংয়ের ঘুম স্টেশন নয়, এটা ইকো পার্কের ঘুম স্টেশন। ওই ঘুম স্টেশনের মতোই এখানে এরকম বানানো হয়েছে। আর রয়েছে হচ্ছে এরকম একটা টয় ট্রেনের ডেমো, এখানে ঘুম লেখা আছে। আর এই যে ঘুম স্টেশনে ফটোশ্যুট আর টয় ট্রেনের জন্য আবার আলাদা করে দশ টাকা দিতে হবে, মানে যদি তুমি এটার ভিতরে ঢুকে ফটোশ্যুট করতে চাও। তো এই হলো ঘুম স্টেশন। তো এটার ভিতরে ঢুকতে গেলে দশ টাকা লাগবে, বাট এখানে ফটো ফটো তুললে কিছু লাগবে না। মাস্ক গার্ডেন, তারপর ঘুম স্টেশন, তারপরেই রয়েছে হচ্ছে চিলড্রেন্স পার্ক, অর্থাৎ বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন পার্ক। এটা এদিকে রয়েছে, এদিকেও রয়েছে বাচ্চাদের খেলার জন্য, এদিকেও রয়েছে। তো এই হলো চিলড্রেন্স পার্ক, বাচ্চাদের খেলার জন্য চিলড্রেন্স পার্ক রয়েছে। কিন্তু আমি খেলা বড় হয়ে গেছি, ওই জন্য আমি এগুলোতে চড়তে পারবো না, তো চড়ার তো ইচ্ছা রয়েইছে। তো এই হলো চিলড্রেন্স পার্ক, এখানে বাচ্চাদের খেলার দোলনা রয়েছে, স্লিপ রয়েছে। আর এখানে একটা সুন্দর একটা সাঁকো মতো রয়েছে। তো সাঁকো ক্রস করলে মেন যে চিলড্রেন পার্কের যে অ্যাট্রাকশন সেটা আমরা পৌঁছতে পারবো।
তো এই হলো চিলড্রেন্স পার্ক। আর আমরা এবার তো চিলড্রেন্স পার্কে তো আমার কিছু করার নেই, তাই জন্য আমরা এবার ওদিকে চলে যাবো, মানে এইদিকে। চিলড্রেন্স পার্ক আর ঘুম স্টেশনের পাশেই এখানে একটা দুর্গা ঠাকুরের মূর্তি প্রিজার্ভ করে রাখা হয়েছে। এটা খুব সম্ভবত কোনো একটা বিখ্যাত পুজো প্যান্ডেলের কি মূর্তি মানে প্রতিমা, সেটা এখানে প্রিজার্ভ করে রেখেছে। বাট এক্স্যাক্টলি কোন প্যান্ডেলের প্রতিমা সেটা বলতে পারছি না। I think আমার দেখা প্রতিমাই হবে। আর ওই বড় প্রতিমাটার উল্টো দিকেই কিন্তু আরেকটাও প্রতিমা এখানে রয়েছে, এটাও প্রিজার্ভ করে রাখা হয়েছে। এটাও খুব সম্ভবত কোনো বড় প্যান্ডেলেরই হবে, সেটাও রাখা রয়েছে। তো এই দুটো দেখতে পারবেন টয় ট্রেন আর মার্কস গার্ডেনের পাশেই। আর এই প্রতিমা দুটো দেখা হয়ে গেলেই এখানে রয়েছে বাটারফ্লাই গার্ডেন। তো চলুন বাটারফ্লাই গার্ডেনের দিকে দেখা যাওয়া যাক, দেখি যে বাটারফ্লাই দেখতে পাই কিনা। এই হলো বাটারফ্লাই গার্ডেন, এইটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেনে ঢোকার এন্ট্রি। আর এখানে একটা হেভি জিনিস আছে, এরকম একটা বাটারফ্লাইয়ের কাট আউট করা আছে, এটা এরকম পিছন দিকে গিয়ে মুখ বাড়ালে আপনি বাটারফ্লাই সেজে ছবি তুলতে পারবেন। তো যেটা খুব বোকা বোকা ব্যাপার, আমি তাই তুলবো না। তো আমি এখন বাটারফ্লাই গার্ডেনের ভিতরে ঢুকি, দেখি যে বাটারফ্লাই দেখা যায় কিনা।
এই যে এই যে এই যে একটা কালো রঙের প্রজাপতি উড়ে গেল, আর আর তো খুঁজে পাচ্ছি না প্রজাপতি। এটা হেঁটে হেঁটে ঘুরে দেখি অ্যাকচুয়ালি প্রজাপতি কখন কোন ফুলের মধ্যে কোন ডালে বসে আছে খুঁজে পাওয়া খুব মুশকিল। ওই জন্য প্রজাপতি এই যে এই এই যে একটা হলুদ অরেঞ্জ কালারের মধ্যে, হলুদ আর অরেঞ্জ কালারের একটা প্রজাপতি উড়ে চলে গেল সামনে দিয়ে আমার। তো ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে ওই যে ওখানে। তো এই দুটোই প্রজাপতি খুঁজে পেলাম, মানে ভালো করে দেখতে পেলাম অ্যাকচুয়ালি, কিন্তু খুব একটা যে প্রজাপতি দেখা যাচ্ছে তা কিন্তু নয়।
গার্ডেনের ভিতর না তেমন কিন্তু প্রজাপতি নেই, মানে খুব কম দেখা যাচ্ছে, মানে খুব অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলে একটা দুটো দেখা যাচ্ছে। আমি যেমন দুটো দেখতে পেলাম। অ্যাকচুয়ালি ওরা কোন ফুলে কখন বসে আছে আর কখন উড়ে তোমার সামনে দিয়ে যাবে সেটা বোঝা চাপ, যার ফলে দেখাটা খুব মানে ভাগ্যের ব্যাপার। তবু আমি দুটো বাটারফ্লাই দেখতে পেয়েছি আর যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। আমরা বাটারফ্লাই গার্ডেন থেকে বেরোলাম, বেরিয়ে এখন এটার ভিতরে ঢুকবো। ওই কি বাংলার ঐতিহ্য যে ওটা আছে ওটার ভিতরে ঢোকার চেষ্টা করব। ওটা ওই দিক দিয়ে ঘুরে এদিকে আসতে হবে। তো চলো ওই ওইটায় আগে যাই, মানে তিন নম্বর গেটে বাটারফ্লাই গার্ডেন দেখার পরে এইটা দেখতে হবে, বাংলার ঐতিহ্য উদ্যান নাকি। তো চলো ওটাই যাই। ভাস্কর্য বাংলার ইতিহাস উদ্যান, বাংলার ঐতিহ্য উদ্যান যেটা বলছিলাম, তো সেটা সামনে চলে এসেছি। তো চলো সেটা এটার ভিতরে ঢোকা যাক। খুব সুন্দর ফুল গাছ রয়েছে, শুরুতেই দেখতে পেলাম, বেশ ভালো।
আর এখানে ঢুকেই প্রথমেই এই শ্রী চৈতন্যদেবের বিভিন্ন জীবনের বিভিন্ন অধ্যায়ে খোদাই করা রয়েছে শ্রী চৈতন্যদেব। আমি পার্টিকুলারলি কৃষ্ণ ভক্ত হলেও আমার শ্রী চৈতন্যদেবকে পছন্দ নয়, মানে অ্যাকচুয়ালি শ্রী শ্রী চৈতন্যদেবের যে জীবনধারা সেটা পছন্দ নয়, কারণ এটা আমার পার্সোনাল মতামত। যাই হোক, তো আর এখানে পলাশির যুদ্ধের যে কি এটা পলাশির যুদ্ধ খোদাই করা রয়েছে। আর এখানে কি আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র আর বাংলার নবোন্মেষের ইয়ে রয়েছে আনন্দমঠ। আর এখানে ক্ষুদিরাম বসু, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বিজেন্দ্রলাল রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঘা যতীন, দেবদা। হ্যাঁ, অনেকটা দেবের মতোই দেখতে লাগছে। তারপর এখানে আরও অনেক মনীষীদের মূর্তি খোদাই করা রয়েছে। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, অনেকে রয়েছে। সব মনীষীদের মূর্তি এখানে রয়েছে, মানে ভাস্কর্য করে রাখা রয়েছে। স্বামী বিবেকানন্দ বিভিন্ন জিনিসপত্র রয়েছে, রয়েছে সারদা দেবী, রামকৃষ্ণ, এই যে স্বামী বিবেকানন্দ রয়েছে। আর এখানে আরেকটা দুর্গা প্রতিমা রয়েছে, এরাও কোন প্যান্ডেলের জানি না। অ্যাকচুয়ালি আমার যে ইসে ব্লগটা দেখেছেন না, যে রবীন্দ্র সরোবরে যে মিউজিয়াম, মানে যে মা দুর্গা মিউজিয়াম যেটা আমরা গেছিলাম, তো সেইখানে কয়েকটা মিউজিয়ামে কয়েকটা ঘর ফাঁকা ছিল মনে আছে, যে ওখানে মা দুর্গা মিউজিয়ামে ছিল না, মানে কয়েকটা দুর্গা মূর্তি ছিল না। তো I think সেই মূর্তিগুলোই না এই মূর্তিগুলো, I think, মানে আমি শিওর নই। ওইখানে আমরা তখন ওই টয় ট্রেনের ওখানে দুটো মূর্তি দেখলাম, আর এখানে এই মূর্তিটা তো রয়েছে। তো I think কি ওইখানে যে ফাঁকা জায়গাগুলো সেগুলো এগুলোই ছিল, ওখান থেকে সরিয়ে এনে এখানে দিয়ে দিয়েছে। তো চলো দেখি সামনে এদিকে আর কি আছে। আবার এখানে একটা খুব সুন্দর ফুলের গাছ বাগান রয়েছে, বেশ ভালো ফুলগুলো কিন্তু ভালো। আমি ভেবেছিলাম যে এই গরমের মধ্যে ফুল পাবো না, তবে বসন্তকালে এলে না আরও ভালো ফুল পাওয়া যায়। মানে এখানে মোটামুটি ফুল ভালোই, বেশ ভালোই ইয়ে রয়েছে।
তো মোটামুটি এই বোধহয় শেষ হয়ে গেল, আর কিছু তেমন এদিকে আর নেই। ও এদিকে আরও রয়েছে, অরবিন্দ ঘোষ রয়েছে। এই যে অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষের বিভিন্ন কার্যকলাপের ভাস্কর্য খোদাই করা রয়েছে, অরবিন্দ ঘোষ রয়েছে। কেমন একটা ভুলভুলাইয়া টাইপের অনেক কিছু রয়েছে। তোমাকে এদিক থেকে ঘুরে ওদিকে, ওদিক থেকে ঘুরে সেদিকে ঘুরে ঘুরে সবটা দেখতে হবে। আর এই যে এদিকেও রয়েছে। তা অনেকক্ষণ লাগলো কিন্তু সময়, মানে টাইম, মানে ঘুরে ঘুরে দেখতে। আমিও পুরোটাই ভিডিওতে কভার করার চেষ্টা করছি পুরোটাই। আর এই যে এখানে নীল বিদ্রোহ রয়েছে, এই যে নীল দর্পণ নাটক, নীল বিদ্রোহ, এই যে ইংরেজরা যে নীল চাষ করাতো ভারতীয়দের দিয়ে জোর করে, সেই নীল বিদ্রোহ সম্পর্কে এখানে লেখাও রয়েছে। আর প্লাস হচ্ছে এখানে খোদাইও করে দিয়েছে। আর এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ইসে রয়েছে, রবীন্দ্রনাথ ও বিশ্বভারতী সম্পর্কে লেখা রয়েছে, এই যে লেখা রয়েছে, প্লাস হচ্ছে এখানে খোদাইও করে দেওয়া হয়েছে। আর এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে, এটা বেশ ভালো তো, নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে। এদিকে আজাদ হিন্দ বাহিনী, নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার বিপ্লব। কোথায় শেষ? এবার আমরা এদিক দিয়ে কি বেরিয়ে যেতে পারবো? মেবি না। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে বেরোনো নয়, অ্যাকচুয়ালি আমরা তো এই দিক দিয়ে এলাম, তো এই যে এই দিকটা দিয়ে এলাম, এবার আমাদেরকে এদিকটা দিয়ে যেতে হবে। এদিকেও অনেক কিছু রয়েছে, হ্যাঁ এবার আমাদের এই দিক দিয়ে যেতে হবে। এদিকেও বিভিন্ন খোদাই করা রয়েছে মনীষীদের মূর্তি। এবার আমরা এদিক দিয়ে যাব। এটাকে দাঁড়িয়ে রয়েছে, আনফর্চুনেটলি এটা চিনতে পারছি না, কিছু লেখাও নেই এখানে। এটা কে? এটাকে না, এনাকে না কীরকম একটা ওই যে সিনেমা করে প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্যর মতো দেখতে লাগছে। প্রদীপ ভট্টাচার্য বলছি, বেলা শেষে যে গংসা গনসা হয়েছিল যে সৌমিত্রর যে চাকর, সেই প্রদীপ মুখার্জির মতো দেখতে অনেকটা অনেকটা, কিন্তু এটা কে বুঝতে পারলাম না। যাই হোক, হ্যাঁ অনেকটা কিন্তু ওরকম প্রদীপ মুখার্জির মতো দেখতে। আর এদিকেও রয়েছে, কিন্তু ঘাপলা হচ্ছে যে ওইদিকে না লেখা ছিল, এদিকে এই যে মূর্তিগুলোতে কিছু লেখা নেই, সেটা হচ্ছে সমস্যা। হ্যাঁ ওদিকেও কি সব মূর্তি রয়েছে, হ্যাঁ ওদিকেও মূর্তি রয়েছে, কিন্তু ওদিকে লেখা নেই। আমরা ওইদিকে যখন ছিলাম তখন কিন্তু মূর্তির আশেপাশে লেখা ছিল যে কি কোনটা কি কি বৃত্তান্ত, এখানে কিন্তু তেমন কিছু লেখা নেই।
এই তো, এই যে Gurudev, Satyajit Ray and his world of films. এই যে সত্যজিৎ রায় সম্পর্কে, এই পুরো জিতু কামালের মতোই দেখতে লাগছে, কিন্তু পুরো জিতু কামালের মতোই দেখতে লাগছে। এই যে সত্যজিৎ রায়ের সিনেমা জয় বাবা ফেলুনাথ, অরণ্যের দিনরাত্রি, গুপি গাইন বাঘা বাইন, পথের পাঁচালী, অপুর সংসার, সব কিছু লেখা রয়েছে। আর এখানে আরও সুকুমার রায় রয়েছে এখানে, এই যে ওটা অবনীন্দ্রনাথ ঠাকুর। ও আর এইদিকে ছিল, মিস করে যাচ্ছিলাম আর একটু হলেই। এদিকে কি ছিল? ও লালন ফকির থেকে কাজী নজরুল ইসলাম, কি লালন ফকির টু কাজী নজরুল ইসলাম। আচ্ছা, এখানে কাজী নজরুল ইসলাম আর লালন ফকির সম্পর্কে রয়েছে। এই যে লালন ফকির আর কাজী নজরুল ইসলাম সম্পর্কে লেখা রয়েছে। এটা সাঁওতাল বিদ্রোহ রয়েছে। সাঁওতাল বিদ্রোহ ইতিহাসে লিখতে আসতো টিকা, আমি পুরো ভালো নাম্বার পেয়েছিলাম ইতিহাসে সাঁওতাল বিদ্রোহ লিখে। হ্যাঁ, আর এটা রাজা রামমোহন রায় নবজাগরণ রয়েছে, কিন্তু সেটা উল্টে ভেঙে পড়ে গেছে। এই যে, ও এই রাজা রামমোহন রায় নবজাগরণ তো আমরা তখন দেখলাম না, আমরা এদিক দিয়ে এখান দিয়ে এসে আমরা এদিকে চলে গেছিলাম, ফেরার সময় আমরা এদিক দিয়ে ফিরলাম। আচ্ছা হয়ে গেছে, তাহলে এবার এখান থেকে বেরোই। পাঁচ নম্বর গেটের এদিকে এলে এখানে পাখি বিতান রয়েছে, বাট পাখি বিতান বন্ধ রয়েছে, এটাও বন্ধ রয়েছে, যার ফলে পাখি বিতানেও যেতে পারছি না। এখানে পাখি বিতানের বাইরে গেটটা, কিন্তু পাখি বিতানও বন্ধ। তো আলটিমেটলি কিছু পাঁচ নম্বর গেটের এদিকে কিছু দেখার বিশেষ নেই। তো চলো দেখি চার নম্বর গেটের ওইদিকে, মানে চার নম্বর গেটের ওইদিকেই যাই, সেভেন ওয়ান্ডার্সই দেখি, এদিকে আর কিছু তেমন দেখার নেই। তো মোটামুটি দেখিয়ে দেখিয়ে দিলাম যে তিন নম্বর গেট দিয়ে যদি ইকো পার্কে ঢোকো তাহলে কী কী দেখতে পারবে, মানে ইকো পার্কে তিন নম্বর গেটে বেসিক্যালি কী কী রয়েছে। আর এই যে সোজা হচ্ছে চার নম্বর গেট, তো চার নম্বর গেটে হচ্ছে সপ্তম আশ্চর্য রয়েছে, সেভেন ওয়ান্ডার্স। তো আপাতত তিন নম্বর গেটের কী কী দেখা যাবে সেটা এখানেই শেষ। তো টাটা।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।